নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপি। দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি 250 গ্রাম দেশি ট্যাংরা মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি তৈরির জন্য এখানে নিয়েছি আলু। সমস্ত সবজিগুলোকেই আমি এভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, নিয়েছি মূলো, নিয়েছি কুচনো পেঁয়াজ, আর নিয়েছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর অল্প কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে এবার এর মধ্যে আলু, বেগুন আর মূলোগুলো দিয়ে দেব। আলু, বেগুন আর মূলোগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প হলুদ। নুন আর হলুদটাকে সবজির সাথে মিশিয়ে নেব।
নুন আর হলুদ দিয়ে সবজির সাথে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসটাকে সিমে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব অল্প জল। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার মাছের সাথে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দেশি ট্যাংরা মাছের চচ্চড়ি।